করে দেশ বারবার চলছে অনেক পথ যেটা অব্যাহত আমি আপনাদের বলতে পারি এই লড়াই আপনারা চালিয়ে যাবেন আমি আর শাকিল পক্ষ থেকে আমি বলতে পারি দিয়ে বলবেন পরে আমরা আপনাদের সাথে এরকম হচ্ছে প্রশাসন এবং অন্যান্য কিছু কিছু জায়গায় এমন এমন কিছু কাজ হচ্ছে যেগুলো প্রশ্ন সাপেক্ষ প্রশ্নবিদ্ধ এরকম না হলে এরকম হলে ভালো হতো এর চাইতে এটা ভালোবাদ ছিল এই সবগুলি যে তারা করতে পারছে আমি তা বলবো না এই এক মাস তিন দিনে তারা এমন একটা ঘটনা ঘটাতে পারেননি যা নিয়ে একদম বগল বাজাতে পারি কেবল কুয়েতের মানুষগুলো ফিরে আসা ছাড়া আর সেটাও তিনি করেছেন তার নিজের ব্যক্তিগত যে সম্মান বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত তার শক্তি দিয়ে দেশের মধ্যে আমি মনে করি সরকারের উচিত এই যত দেওয়া আছে সমস্তগুলো তার প্রশাসনকে প্রশাসনিক তার তার রাজনৈতিক ব্যক্তি থাকে যারা আছে যারা এই চাকরি বিধি বৈষম্য দূর করবার পদ্ধতিগুলো বোঝেন লাগাতার ভাবে কথা বলতে থাকুন এবং তাদের অভাব অভিযোগ করে শুরু এবং সেই অভাব অভিযোগ দূর করলে কোন পদক্ষেপ নিয়ে যথার্থ হবে সেটা তারা জানুন তবেই কেবল সমাধান হবে না হলে আমি আপনাদের বলি অনেকগুলো বছর ধরে দেখছি আন্দোলন যখন করে তখন নেতারা আসে ভালো ভালো কথা বলেন দাবি সপক্ষে কথা বলেন কখনো ক্ষমতায় গেলে দেবেন অথবা ক্ষমতায় থাকলে বলেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে মানছি এই সরকারটা সেই সরকার এই সরকার যখন যাবেন তখন বলবে যেমন বলেছেন মাত্র তো এরা বসতে দেখাও যদি করেন কাজ করবো কি করে আমাদের বোঝার জন্য সময় লাগবে এটা যৌক্তিক কথা কিন্তু এটা কত সময় লাগবে সেটা সমস্ত রাজনৈতিক দলগুলো বলছে একটা রোডম্যাপ দেয় আপনি এলেন যে কি করবে কতদিন লাগবে সেই কাজ করবে তারপরে কবে নির্বাচন একটা গণতান্ত্রিক দেশ যদি ঘটতে হয়তো নির্বাচন হতে হবে সে নির্বাচন কিভাবে করবে পুলিশ কাজ করে না আর পুলিশগুলো এখন পর্যন্ত ডিউটি করে না না গেলে আবার টাকা দিলে কিছু কিছু কাজ হয় তদন্তে যেতে পারে ভয় করে আবার কোন পার্টি মারদর্শন করে নাকি পুলিশের উপরে রাখ তো কাজ করছে না এই পুলিশের জায়গায় আইজির জায়গায় একটা আইজি দিলে আর বড় বড় অফিসার যারা যারা পালিয়ে গেছে যে কোনো কারণে চাকরি নেয় তার জায়গায় একটা লোক বসিয়ে দিলে কি পুলিশ ভালো মানুষ হয়ে যাবে আমরা একটা পুলিশ চাই পুলিশ বাহিনী চাই যেটা জনবান্ধব যেটা গণতন্ত্র করবে যেটা এই যে এত বছর ধরে চলেছে দরিদ্র একটা মানুষ বাজারে তার মালপত্র বিক্রি করে হয়তো পঞ্চাশ একশো টাকা নিয়ে বাড়িয়ে যাচ্ছে পুলিশ ধরে সেই টাকা কেটে দিয়েছে ওই পুলিশ থাকতে পারবে না আমলাতন্ত্র আমরা সেরকম করে তৈরি দেখতে চাই যে আমলাতন্ত্র জনগণের কাছে দায়ী থাকবে যারা জনগণের দাবি মানবার জন্য কাজ করতে থাকবে সেটাও আমাদের দেশের দায়ী অর্থে সময় লাগবে তা মানে কিন্তু কত সময় এই যে আপনারা এতজন এই দাবির কথা বলেছেন এই পুরা দাবি তো শুরুটিল হবে পরীক্ষা নিরীক্ষা হবে এটা কয়েকদিনের মধ্যে মানতে পারবেন একবারে মানবেন দেখি দুই তিনটা পেজে মানবেন ঠিক করতে হবে তাদের এই কাজ তাদের করতে পারতে হবে যেহেতু দায়িত্বে আছে তাদের দায়িত্ব পালন করা তাদের দায়িত্ব আমি আশা করতে চাই যে এরা এটা পারবেন এরা যদি না পারেন তাহলেও কিন্তু আমাদের বিপদ আপনাদের দাবি তো হবেই না দেশ যাবে কোথায় তাই বলতে পারি একদিকে দেশের ভেতরে নানা রকম কুচক্র ষড়যন্ত্র দেখছেন আপনারা আর দেশের বাইরে কেউ পাহাড় বাড়ির বসে আছে সেটা বাইরে নির্দেশ দিচ্ছে প্রস্তুত থাকা। আমরা এই একটা পরিস্থিতির মধ্যে সরকারের কাছে বলি আপনাদের আমরা সমর্থন করি কিন্তু সমর্থন মানে যা করবে তাই সমর্থন করব তা নয় আমরা দেখতে চাই এই কর্মচারীদের জন্য আপনারা কি করছেন আমরা দেখতে চাই যেটা ঠিক মতো করছে আমরা দেখতে চাই দেশ গড়ে তোলবার জন্যে আপনাদের আরও কি কি কাজ করতে হবে সেটা বলবো আপনারা করবেন বর্তমান আমি আশাবাদী থাকতে চাই এই কারণে যে আমাদের পরাজিত হওয়ার সুযোগ নেই আমাদের হেরে যাবার সুযোগ নাই আমাদের এই দেশ গড়তে হবে এত বড় সুযোগ হাজারখানিক লোকের রক্তদানের মধ্যে দিয়ে যেই চেতনা যে উঠেছে সেই চেতনাকে কাজে লাগাতে পারবো এই বিশ্বাস রেখে আমি আমার কথা বলার শেষ করব আবারও বলি আপনাদের সাথে আমরা আছি যখন ডাকবেন আমাদের